শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা।
জয় মা জয় কালী। সমস্ত ভক্তবৃন্দদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে যে আগামী পনেরো এগারো দু হাজার পঁচিশ রোজ শনিবার শ্রী শ্রী জয়কালী মাতা ঠাকুরানী পূজা কমিটির পক্ষ থেকে আবারও স্বমহিমায় মা জয়কালীর পূজার আয়োজন করা হয়েছে। আবারও জগজ্জননী মাতা জয়কালী পূজিত হবেন স্বরূপে। তাই উক্ত দিবসে জয়কালী মাতা ঠাকুরানীর পূজা উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি। বিনীত শ্রী শ্রী জয়কালী মাতা ঠাকুরানী পূজা কমিটি, ইটাহার, উত্তর দিনাজপুর।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা।
জয় মা জয় কালী। সমস্ত ভক্তবৃন্দদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে যে আগামী পনেরো এগারো দু হাজার পঁচিশ রোজ শনিবার শ্রী শ্রী জয়কালী মাতা ঠাকুরানী পূজা কমিটির পক্ষ থেকে আবারও স্বমহিমায় মা জয়কালীর পূজার আয়োজন করা হয়েছে। আবারও জগজ্জননী মাতা জয়কালী পূজিত হবেন স্বরূপে। তাই উক্ত দিবসে জয়কালী মাতা ঠাকুরানীর পূজা উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি। বিনীত শ্রী শ্রী জয়কালী মাতা ঠাকুরানী পূজা কমিটি, ইটাহার, উত্তর দিনাজপুর।